শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকালটা গাছে পানি দিয়ে শুরু করলাম, কারণ দুদিন গাছগুলোতে পানি দেওয়া হয় না। আর মানে একটু বেলা করে ঘুম থেকে উঠি বলে গাছগুলোতে পানি দেওয়া হয় না। তো পানিগুলো একদম মাটিগুলো শুকিয়ে গেছে, আর গাছের ফুলগুলো যেন কেমন হয়ে গেছে, ওই জন্য একটু পানি দিয়ে নিলাম। তারপরে দেখো ঘরটাকে গুছিয়ে নিলাম, একটা সুন্দর চাদর পাতলাম। মনে হয় সবসময় একটা সুন্দর চাদর পেতে রাখবো, কিন্তু দেখো ওই যে আমার মেয়ে এক গাদা খাবার নিয়ে খাটের উপরে এসে বসে আছে। ওদের জন্য একদম ভালো চাদর পেতে রাখার মতন নেই। আর এই যে এই ফুলটাকে দেখাচ্ছি, এটা আমার শাশুড়ি কালকে দিয়ে গেছিলো, ওই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর দেখো এই যে আবার খাবারগুলো নিয়ে আমার কাছে এসছে, এসে বলছে আমাকে একটা একটা করে ছিঁড়ে দাও। তো তারপরে এদিকে আমি বাসনপত্র মেজে যেমন গ্যাসের জায়গাটা ডেলি পরিষ্কার করে নিই তেমন পরিষ্কার করে নিলাম। আর এদিকে আমার উপরে একটা গ্রিলের কাঁচ ভেঙে গেছিলো, উপরের যে কাঁচ সিঁড়িতে থাকে, তো পাশের ঘরেতে কাজ করতে গিয়ে ওরা ভেঙে দিয়েছিল, সেটা অনেকদিন পরেই সামনে ঈদ এসে যাচ্ছে বলে ওটাকে আবার চেঞ্জ করে নিলাম। আর এদিকে আমার সব সিঁড়িগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিচের রাস্তাটাও একটু ভালো করে ধুয়ে দিয়েছি, প্রচুর ধুলো হয়েছিল, এত ধুলো ওড়ে ঝাড় দিলে। তো তারপর উপরে এসে এদিকে মটরটাকে ভিজানো ছিল সেটাকেও দেখিয়ে দিলাম। আর এই যে লাউ বার করে নিয়েছি রান্নার জন্য, যেহেতু আজকে লাউ রান্না করব ওই জন্য। তো লাউ আর আলুটা কেটে ধুয়ে নিয়েছি সুন্দর করে, দিয়ে পেঁয়াজগুলো যেমন রোজ ডেলি ধুয়ে নিই। আর এই দেখো বেগুন ভাজি করবো বলে বেগুনটাকে কেটেছি, ভিতরে দেখি পোকা, কী করবো বাদ দিয়েই নিয়ে নিলাম, আর অতটা বেগুন ফেলে দেবো। তো তারপরে বিকেল হয়ে গেছে, এদিকে মটরটাকেও সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, ফুটে গেছে। আর এদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি, আর ভাতে দুটো আলু দিয়ে দিলাম। আজকের একটু আলুর চপ খাওয়ার ইচ্ছা হচ্ছিলো ওই জন্য, তো বলি একসাথে তাড়াতাড়ি হয়ে যাবে, ওই জন্য আলুটা ভাতের ভিতরেই দিয়ে দিলাম। আর এদিকে লাউ চাপাবো, ওই জন্য দেখো কড়াইতে তেল আর পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে বেগুনটাকেও একটু মেখে নিচ্ছি, নুন হলুদ মরিচ, তারপরে একটু গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দিয়ে এদিকে পেঁয়াজটা লাল হয়ে গেলে দেখো লাউগুলোকে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মানে একটু এ করে নিয়ে তারপর মশলাগুলো যেমন দিতে হয় তেমন দিয়ে দেবো। আমি তো আর ভালো রাঁধুনি না, তবে যেটুকু সংসার করার জন্য করতে পারি অতটুকুই করি। দেখো তো সেটাই তোমাদেরকে দেখাই একটু রোজ রোজ কী করবো। আর এই যে পানি ঢেলে দিলাম, সব মশলাপত্র দিয়ে কষে নিয়ে তারপর এটা যখন হালকা ফুটে উঠবে তো হয়ে যাবে আর কি লাউটা। দেখো ঢেকে দিলাম। আর এদিকে আমার বেগুন ভাজাও হচ্ছে, মানে হবে আর কি করবো এই জন্য। কড়াইতে তেল গরম হয়ে গেছে, বেগুনগুলোকে দিয়ে দিলাম একটা একটা করে। তো বেগুন বেশিক্ষণ লাগবে না হতে, বেগুন ভাজি নরম জিনিস তো বেশিক্ষণ লাগে না যে হয়ে যায়। তো দেখো হয়ে গেছে, বেগুনগুলোকে এবার তুলে নিচ্ছি, নিয়ে বাকি যেসব কাজকাম সেগুলো সারবো। আর এদিকে লাউটাও একদম শুকনো শুকনো হয়ে গেছে, দেখো পেস্ট হয়ে গেছে। তো প্রায় লাউটাও রান্না হয়ে গেছে। আর তারপর ভালো করে একটু নেড়ে নিয়ে একটু এ করে নিচ্ছি যাতে একটু ভালো হয়ে যায়। তো তারপরে এদিকে আবার কড়াইতে তেল পেঁয়াজ দিয়ে দিলাম, যেহেতু মটরের ঘুগনি করবো ওই জন্য ঘুগনির জন্য। তো পেঁয়াজটা তেলটা লাল হয়ে যাক, তাতে এদিকে আমার যে বেগুনটাও ভাজছিলাম সেগুলোও হয়ে গেছে। তো দেখো ঘুগনিতে টমাটো দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি সব মশলাগুলো দিয়ে।
বেশ হলুদের সাথে লাল ভালোই লাগছে, তাই না? একটু টমাটো দিলে কি বলতো টক টক লাগে, তো ভালো লাগে। ওইদিকে বেগুনিতে পানি ঢেলে দিলাম, দিয়ে দেখো বেগুনটাকে ভেজে নিলাম। আর এদিকে প্রায় ভাতও হওয়ার দিকে। আর যেসব বিকেলের যে ইফতারি যে কাজগুলো থাকে সেসব ফলগুলো বার করে নিয়ে গেছি। আজকের অল্পই ফল নিয়েছি, কারণ রোজ রোজ বেশি বেশি নিয়ে না নষ্ট হয় জানো, অত খেতে পারি না। আর এখানে ওই যে ভাতের ভিতরে আলু দিয়েছিলাম, সেই আলুটাকে আলু চপ করবো বলে দেখো এই যে ভালো করে মাখিয়ে নিয়ে মশলা টশলা দিয়ে, মানে আলুর চপ পিস পিস করে ওরকম পিস পিস করে নিচ্ছি, দিয়ে বেসনে দিয়ে ছেড়ে দিলে হয়ে যাবে আলুর চপ। ওই যে দেখো কি সুন্দর করে করে নিয়েছি। যাই বলো, বাইরের জিনিস আর ঘরের জিনিসের স্বাদ একটা আলাদা। আর এখানে একটু ধনে পাতার চপ করব। আর এই যে রান্না বান্না করে সব গুছিয়ে নিয়েছি, ভাত এখানে উল্টে দিয়েছি। আর এই যে আমার যে ডেলি বিকালে যেটা না দেখালেই হয় না, এই যে ইফতারিটা। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও, লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও।